Good evening সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আর এই দেখেন আমার দিদির বাড়ি চলে এসেছি। কেমন আছেন বলেন?
ভালো।
একটু হাই বলে দেন আমার বন্ধুদের। আগের বার হাই বলেছেন, সবার খুব পছন্দ হয়েছে। হাই বলেন,
হাই।
হাত দিয়ে এরকম করে।
ও হাত দে, হাত দে, হাত দে।
ঠান্ডায় একদম কাবু হয়ে গেছে। আর দিদির বাড়িতে গৃহপ্রবেশের পুজো আছে, তাই জন্য এসছি। অনেকক্ষণ এসছি, আধা ঘন্টা হয়ে গেছে। আর মাটা এদিকে কাজ করছে। চাদর পরেন, চাদর পরেন।
না, আমার এদিকে খেলে যে তেলের মধ্যে ঢুকবো আমি, আমার একটু কপালে।
হ্যাঁ, এই যে গোবর দেওয়া হচ্ছে। যা গোবর হয়েছে তাই অনেক। এই যে আমার মা গোবর দিচ্ছে। আর বাড়ির মালকিনের দেখাবো কি করে এখন? বাড়ির মালকিন এখন খুব ব্যস্ত।
এই ওপরে এটা জল দিচ্ছে। ওটা নেই, ওটা নেই, ওটা নেই, ওটা নেই, ওটা দেখা যাচ্ছে নেই, ওইটাই রে।
এই যে দিদি এখন ঘর পরিষ্কার করছে। বাবা, তোর তো বেশ ভালোই মিচুরি হয়েছে দেখছি।
এই যে লোক আসতে তাই খাদ্য কোথায় দেখি
বাহ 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 বাহ। আরো গাছটা যত্ন করলে আরো ভালো হতো।
যত্ন করিনি বলে হয়েছে, যত্ন করলে হতো না।
আচ্ছা ঠিক আছে, কালকে আসবেন।
বেঞ্চিটা একবার ওই কাপড় দিয়ে মুছে দে।
এই তেল নিতে হবে।
কি করতে হবে?
এখানে এখানে। দাদা ভিডিও করেছো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
চলো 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 চলো, বাজা বাজা।
মানে বন্ধ করে খুলি দে, ওখানে বন্ধ করা রয়েছে মনে হয়। ওই পাশেরটা।
ওই তো
আমি বলছি না, আমি ওখানে বন্ধ করে দিলাম তাই।
বাজাও। বুঝে নিয়েছি না, তখন পড়ে যাচ্ছে না। কার বলবো? তুমি বলো না, যাও না। এই যে রানী দিদির একটু মুখ দেখি।
আর তাহলে মেয়েছি আসুক তারা। খুদ ভাই, ওমা খুদ দেখেন বলো আমরা ইউটিউবে চলে যাবো। কাকিমা, এখানে লাইট নেছেন আপনারা? Gas light?
না,
এই তো, এই তো গ্যাস লাইট।
আমার মেয়ে এসে মাংস রান্না করছি, কড়াই তুলে ইউটিউবে ছেড়ে দিয়েছে। আমি
ইউটিউবে ছাড়িনি, হোয়াটসঅ্যাপে ছেড়েছে।
না, ইউটিউবে
এই সোয়াবিন গুলো কখন ভেজবে এবারে?
তোমার চাপি দাও বৌমা, চাপি দাও।
কি চাবি দেবো তো চাবি।
না না, কিচ্ছু করতে হবে না। শোনো, এখন জল দাও, দিয়ে নিয়ে হয়ে যাবে।
এ বল, পরে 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 দেখিস।
সকালবেলা থেকে ভিডিও করার সময় হয়নি, সব ভোগ টোগ রান্না করতে এত দেরি হয়ে গেছে। তারপরে আবার ওই ঘরে মানে ঘুরবে, তাড়াতাড়ি করে গুছিয়ে গেছি, আর কেউ নেই, আমি আর মা, হতে অনেকটাই সময় লেগে গেছে। তাহলে আজকের দিনটা দিদির বাড়ি কিভাবে কাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কালকে একটুখানি ভিডিও করেছিলাম, আর কালকে আর আজকে মিলে দুদিনে আপনাদের ভিডিওটা শেয়ার করব। হ্যাঁ, আবার ফল কেন?
এই যে সব নিয়ে এসেছি তো, এই ঘরে সব ওই ঘরে নেই, তুই এই ঘরে রাখি কিছু।
ও তো সব তো ওই ঘরে গামলা ধরেই রাখা, তো এগুলো রাখি।
থাকে যা দেবেন তাই এদিকে রাখে।
হ্যাঁ হ্যাঁ,
শ্রিয়ং তৈলক্য মাতরং গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কর ভূষিতাং রৌষ্কপদ্ম ব্যাঘ্রবাং বরদাং দক্ষিণেন্দু।
হোম না দুধ উতলাচ্ছি।
গঙ্গা কথা বল, তাহলে গঙ্গা ফল।
উপকরণান্ত নিবেদয়ামি এতচ্চন্দন তঙ্গতি পরমেশ্বরায় স্বাহা।
ফোন কোথায় ঢুকতে পারি? ফোন।
মতি নানা বিদ্যা শিখে শিশু করিয়া ভক্তি করিয়া চরিত্র তার।
যে বিকাল হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে একটু প্রসাদ খেয়ে নিয়েছি, আর এবার বাড়ির দিকে রওনা হব।
কেননা 4:30 বাজে, আবার এক জায়গায় নিমন্ত্রণে যেতে হবে মামা শ্বশুরের বাড়ি। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। আরেকটা জিনিস যে ভীষণ বড় একটা বিপদ হয়ে যাচ্ছিল, যে দিদির মানে কারেন্ট শক লেগেছিলো, দিদি ঝাটকা দিয়ে ফেলে দিয়েছিল, তারপরে আবার সবাই মিলে মেসেজ ট্যাসেজ করে যাই হোক এখন ভালো আছে ঠাকুরের ইচ্ছায়। ভীষণ বড় একটা বিপদ গেল আর কি। ঠিক আছে, টাটা, পরে ভিডিওতে দেখা হবে।